মুখ্যমন্ত্রীর সভা ঘিরে MURSHIDABAD-এর চূড়ান্ত প্রস্তুতি। আগামী চৌঠা ডিসেম্বর তৃণমূলের সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জেলা সফরে আসছেন। MURSHIDABAD-এর বহরমপুর স্টেডিয়ামে সভা করবেন। তাই মাঠ পরিদর্শনে এলেন তৃণমূলের জঙ্গিপুর সাংগঠনিক জেলা সভাপতি ও সাংসদ খলিলুর রহমান, তৃণমূলের মুর্শিদাবাদ জেলা সাংগঠনিক জেলা সভাপতি অপূর্ব সরকার, জেলা পরিষদের সভাপতি রুবিয়া সুলতানা সহ একাধিক তৃণমূল নেতা। পাশাপাশি জেলা police super Kumar Sani Raj I P S ও ডিএম নিতিন সিংহানিয়া আইপিএস মাঠ পরিদর্শন করলেন। পাশাপাশি হেলিপ্যাডের আশেপাশের জায়গাগুলো দেখে প্রয়োজন মতো সাজিয়ে নেবার নির্দেশ দিলেন। এরই মধ্যে জঙ্গিপুরে গার্লস কলেজের দাবিতে সরব হলেন বিধায়ক জাকির হোসেন। আজ সাংবাদিক বৈঠক করেন জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন। বিধায়ক জানান, ফরাক্কা জঙ্গিপুর অঞ্চলের ছাত্রীদের উচ্চশিক্ষার জন্য পঁচিশ কিমি দূরে বহরমপুর পর্যন্ত যেতে হয়। তাই জঙ্গিপুরে একটি গার্লস কলেজ স্থাপনের দাবি তিনি মুখ্যমন্ত্রীর কাছে লিখিতভাবে জানাবেন।
এই জেলাতে আসছেন, হ্যাঁ, এবং সেটা দলীয় কর্মসূচি রয়েছে, কি বলবেন?
দেখুন, প্রথমেই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে স্বাগত জানাই আমাদের মুর্শিদাবাদ জেলায়। এবং চার তারিখ উনি আসবেন, রাজনৈতিক প্রোগ্রাম প্রত্যেককেই হয়তো অবগত আছেন আপনারা। দেখুন, দলীয় আমাদের কর্মসূচি রয়েছে, তার পাশাপাশি আপনারা জানেন যে বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গ সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে সাধারণ মানুষের পাশে সর্বত্র রয়েছে, সর্বতোভাবে। কারণ আমরা বিগত পনেরো বছর থেকে তিনটা টার্ম আমরা দেখে আসছি যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পাশাপাশি আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় মানুষের পাশে সবসময় থেকেছেন, আপদে বিপদে সবসময়। আর কিছুদিন আগে আপনারা দেখেছিলেন যে উত্তরবঙ্গে বন্যা কবলিত এলাকায় পরিদর্শন করে কিভাবে দ্রুত মানুষের সহযোগিতা করেছেন। তো আমরা এরকম মানবিক একটা মুখ্যমন্ত্রী পেয়ে আমরা নিজেদের নিজেরা গর্ববোধ করি। তার পাশাপাশি ওনার প্রতিনিধিত্বে আমরা নিজেদের মুর্শিদাবাদে যারাই যেই বিধানসভা থেকে প্রতিনিধিত্ব করছি, আমরা প্রত্যেককেই গর্ববোধ করি যে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের আশ্রয়ে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আশ্রয়ে আমরা আজকে মানুষের পাশে থাকতে পারছি। আর আরো একটা বিষয় আমি বলবো যে দেখুন, বর্তমানে তো আমাদের মুর্শিদাবাদ খুব শান্তপ্রিয় একটা জায়গা, খুব শান্তপ্রিয় একটা জেলা, এবং এই জেলাতে নানা রকম মানুষ রয়েছে যারা সবসময় কুচক্র করতে থাকে। আপনারা বুঝতে পারছেন আমি সাম্প্রদায়িক এক শক্তি, যেই শক্তি এক রাজনৈতিক দলের দলকে সমর্থন করে, এবং তাদের উদ্দেশ্যে আমার বলার যে মুর্শিদাবাদের মাটিকে তারা বারবার উত্তপ্ত করার চেষ্টা করেছে। সেই কেন্দ্রের বিজেপি সরকারের যারা প্রতিনিধিরা আছেন তারা বারবার এরকম করেন, কিন্তু আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই জায়গাগুলোকে কিভাবে প্রোটেক্ট করতে হয় এবং আমাদের শুধু মুর্শিদাবাদ নয়, প্রত্যেকটা জেলাকে কিভাবে প্রোটেক্ট করতে হয় এই সাম্প্রদায়িকতার হাত থেকে, সেই জায়গাটা উনি বারবার বুঝিয়ে দিয়েছেন। আর আরও একটা বিষয় যে আগামী ছাব্বিশে নির্বাচন আমাদের মুর্শিদাবাদের মানুষকে একটাই বার্তা দেওয়া থাকবে, যেটা আমরাও মনে করি সর্বতোভাবে যে মুর্শিদাবাদে সবসময় যেভাবে মুর্শিদাবাদের মানুষ ওনার পাশে থেকে ওনাকে সহযোগিতা করেছেন, আবারও ছাব্বিশের নির্বাচনে যাতে ওনার পাশে থেকে আমাদের নেত্রীকে মুর্শিদাবাদের প্রত্যেকটা সিট উপহার হিসাবে তুলে দিতে পারি। আর পাশাপাশি ছাত্রী ছাত্রছাত্রীরা থাকবে, আমাদের বিভিন্ন আশাকর্মীরা, বিভিন্ন দপ্তরে যারাই পুরো মুর্শিদাবাদ জুড়েই লোকজন আসবেন এবং সবাই নিজস্ব একটা তুষ্টি নিয়েই তাদের আশা যে প্রত্যেকবার যেটা তারা করেন। এবং আমরা চাই যে আমাদের মুর্শিদাবাদের মাটিতে আমাদের নেত্রীর স্বাগত, নেত্রীকে স্বাগত জানাই এবং সেই দিনের চার তারিখের প্রোগ্রাম আমাদের সাফল্যমণ্ডিত হোক এবং আমাদের প্রত্যেকটা মানুষের মন যেভাবে উনি জয় করে আছেন, আগামী দিনেও বহুদিন পর্যন্ত যেন উনি আমাদের মনে বিরাজ করেন। ধন্যবাদ।
মাননীয় মুখ্যমন্ত্রীকে আবেদন করব যে আমরা প্রজেক্ট তৈরি করছি, আমাদেরকে অনুমতি যেন দেওয়া হয়। কেন ফারাক্কা থেকে একটু আপ টু বহরমপুর ছাড়া গার্লস কলেজ নাই, তাই গার্লস কলেজ করার জন্যে জঙ্গিপুরে আমরা শিবম ট্রাস্টের পক্ষে আমাদের দীপক আছে এবং আমি চাই এলাকার মেয়ের শিক্ষার হার বাড়ুক, তাই গার্লস কলেজ করব। এই গার্লস কলেজ করার পরেই আমি চাই যে এর পরবর্তী স্টেপ থাকবে আমাদের, যেমন আমি মেডিকেল কলেজ করেছি, ডি ফার্ম করেছি, বি ফার্ম করেছি সেরকম, এবং মেডিকেল কলেজ করেছি। আপনারা জানেন মেডিকেল কলেজ চলছে, গার্লস কলেজ করব। এবং আমরা চাইছি যে এটা দু তিন বছরের ভিতরে আমরা ইউনিভার্সিটির জন্য পারমিশন করব। মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা আবেদন রাখব সেগুলো যেন অনুমোদন তাড়াতাড়ি দেয়, কেন মুর্শিদাবাদের মানুষ পিছিয়ে আছে। আমরা চাইব শিক্ষার আলোকিত করে আমাদের ছেলে মেয়ে মেয়েরা যেন কম্পিটিশনে বসতে পারে, সমস্ত মা বোনেরা, হিন্দু মুসলমান খ্রিস্টান প্রতিটা মানুষের জন্য উপকৃত হয় এই সাব ডিভিশনের মানুষের। আমি একজন এই জঙ্গিপুরের এমএলএ হিসাবে হলেও আমার মুর্শিদাবাদের প্রতি একটা দায়িত্ব আছে যে আমরা এলাকার লোকের উন্নয়ন করব। তাই মহিলাদের যদি গার্লস কলেজ হয় তাহলে আমাদের মহিলারা কম পয়সায় পড়তে পারবে, খরচা কমে যাবে এবং দূরে যেতে হবে না। অনেক মানুষের অসুবিধা হচ্ছে, সেটা আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রস্তাব দিব
সোনার গহনায় এবার দুর্দান্ত অফার। হলমার্কযুক্ত সোনার গহনায় এবার বিপুল ছাড় দিচ্ছে জীবন্তীর সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। এখানে পাবেন নানান নকশার সোনার গহনা, নেকলেস, কানের দুল, আংটি, বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো গহনা। তবে আর ভাবনা কিসের? আজই আসুন জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। ওদের ঠিকানা জীবন্তী বাসস্ট্যান্ড, সৈয়দ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। প্রযত্নে আবু তাহের শেখ।